এই সরকার যদি কিন্তু এটা ওটা বিভিন্ন কথাবার্তা বলে এই নির্বাচনটিকে অস্পষ্ট করে তুলেছে। কিন্তু অতি সম্প্রতি কন্ডিশনালি ডক্টর মোহাম্মদ ইউনুস একটা ভাষণ দিয়েছেন এবং সেই ভাষণে তিনি বলেছেন যে নির্বাচন 2025 সনের শেষের দিকে, অর্থাৎ ডিসেম্বর মাসে হতে পারে, অথবা 2026 সনের এপ্রিল মে, অর্থাৎ বড়জোর এপ্রিল মে বা জুনের মধ্যেই নির্বাচন হতে পারে, এইরকম একটা ইঙ্গিত তিনি দিয়েছেন। এবং সেখানে তিনি বলেছেন যদি বা কিন্তু, মানে এটা যদি হয় তাহলে হবে, এটা না হলে এটা হবে, এইভাবে যদি কিন্তু তিনি সংযোগ করেছেন। এবং তার এই কথার মধ্যে যথেষ্ট চালাকি আছে, যথেষ্ট মারপ্যাচ আছে এবং যথেষ্ট এখানে অন্য চিন্তা করার হেতু আছে। ফলে কি হলো, কেউ তাকে বিশ্বাস করছে না ঠিক আগের মতন করে। সংবিধান নিয়ে ভীষণ রকম একটা জগাখিচুড়ি অবস্থা তৈরি হয়েছে। এ সরকার কি সংবিধানের অধীন না সংবিধানের বাইরে, এটা কি বিপ্লবী সরকার না সাংবিধানিক সরকার, এরকম নানা কিছু কথাবার্তা হচ্ছে। সংবিধান কি পুনর্লিখন হবে নাকি সংবিধান অ্যামেন্ডমেন্ট হবে, মানে যাকে বলা হয় সংশোধন করা হবে, এসব নিয়ে নানা রকম জটিলতা করে এই গত 4 মাস ধরে এমন একটা অবস্থা তৈরি করা হয়েছে যে এখন সরকারকে কেউ আর বিশ্বাস করছে না, নো ওয়ান। দ্বিতীয়ত, বিশ্বাসের যে জায়গাটা সেটা চলে যাওয়ার পরে যেটি থাকে নির্ভরতা। সরকারের প্রতি নির্ভর করার একটা সিঙ্গেল কারণ নেই। আইন শৃঙ্খলা, অর্থনীতি, সামাজিক সংহতি থেকে শুরু করে আর যা কিছু রয়েছে সূচক, একটা রাষ্ট্রে যে সকল সূচক থাকে সেই সূচকগুলো সবই নিম্নমুখী। এবং এর কারণে কেবলমাত্র ডক্টর ইউনুস নন, তার সঙ্গে যারা যারা আছেন প্রতিটি লোক, এমনকি এই জুলাই আগস্ট বিপ্লবে যারা আমাদের নয়নমণি ছিলেন, যাদেরকে দেখলে আমাদের হৃদয় বিগলিত হতো, যাদেরকে স্পর্শ করার জন্য আমাদের যাকে বলা হয় মন উথাল পাতাল করত, সেই সোনার ছেলেরা, সমন্বয়ক যারা, তাদেরকে নিয়ে এই 4 মাসে যত বিতর্ক হচ্ছে এবং যত বাজে কথা হচ্ছে, এগুলো ছাত্রলীগদেরকে নিয়েও হয়নি। এবং এদেরকে এই সরকারের 4 মাসের এরকম দোদুল্যমানতা, কর্মহীনতা এবং অস্বচ্ছ এবং অস্পষ্ট কথাবার্তা এবং চিন্তা, লক্ষ্যহীন চিন্তা চেতনার কারণে এই যে আমাদের সোনার ছেলে যারা আছেন, তারা এখন বিভিন্ন টেলিভিশন টকশোতে গিয়ে অঝরে কাঁদছেন, অঝরে কাঁদছেন। এ কারণে তারা বুঝতে পারছেন যে তাদের পরিণতি কোন পর্যায়ে যাবে এবং জনরোষ কোন পর্যায়ে চলে গিয়েছে।
তো এই যে অবস্থা, এই অবস্থার কারণে কি হচ্ছে, দেশের বিভিন্ন রাজনৈতিক যারা শক্তি তাদের মধ্যে প্রতিনিয়ত ভাঙাচোরা হচ্ছে, প্রতিনিয়ত বন্ধুর পরিবর্তন হচ্ছে। পদার্থ, যারা ফিজিক্স নিয়ে লেখাপড়া করেন আপনারা জানেন যে পদার্থের মধ্যে প্রতিনিয়ত একটা ঝড় বয়, ইলেকট্রন, প্রোটন এবং নিউট্রন। নিউট্রনকে কেন্দ্রে রেখে ইলেকট্রন এবং প্রোটন প্রচণ্ড বেগে ঘুরতে থাকে এবং সেই ঘূর্ণির কারণে পদার্থের কখনো ক্ষয় হয়, আবার পদার্থের কখনো জয় হয়। এখন আমাদের যে সরকার, সেই সরকারের যে পদার্থ রয়েছে সেই পদার্থের মধ্যে নানা রকম ঘূর্ণিঝড় বইছে এবং সেই ঘূর্ণিঝড়ের কারণে রাজনৈতিক দলগুলো কখনো তাদের বন্ধু হচ্ছে, কখনো তাদের শত্রু হচ্ছে। রাজনৈতিক দলগুলো কখনো তাদের কাছে যাচ্ছে, কখনো আবার দূরে চলে আসছে, কখনো তাদেরকে কেন্দ্র করে ভালো ভালো কথা বলছে, আবার কখনো তাদের বিরুদ্ধে কথা বলছে। এবং এই জায়গাতে বাংলাদেশের একেবারে বৃহৎ দল bnp থেকে শুরু করে ছোট ছোট দলগুলো যারা রয়েছে তারা কেউ বাদ যাচ্ছেন না, মানে তারাও বিশ্বাস করতে পারছেন না। আর এটা শুধুমাত্র যে সরকারের সাথে রাজনৈতিক দলের যে সম্পর্ক তা নয়, রাজনৈতিক দলের প্রথমত নিজেদের মধ্যে ইন্টারনাল ক্ল্যাশ সেটাও প্রকট হয়ে পড়েছে, আর পারস্পরিক ক্ল্যাশ মানে এবি পার্টির সাথে ধরুন জামাতের, জামাতের সাথে ধরুন হেফাজতের, হেফাজতের সাথে ধরুন চরমোনাইয়ের, চরমোনাইয়ের সাথে ধরুন আহলে সুন্নাত ওয়াল জামাতের, আহলে সুন্নাত ওয়াল জামাতের সাথে ধরুন আরও অনেকের, যেটি গত 3 মাস আগে কল্পনাই করা যেত না। 3 মাস আগে মনে হতো সবাই ভাই ভাই, কিন্তু এখন কেউ কাউকে আর বিশ্বাস করছে না এবং কোনো ঐক্য হচ্ছে না। আজ এক নেতা আর এক নেতার বাসায় যাচ্ছেন, কর্মীরা মহাখুশি। কালকে আবার দেখা গেল সেই দুই নেতা পরস্পরের বিরুদ্ধে বক্তব্য দিচ্ছেন। লন্ডন থেকে তারেক রহমান সাহেব এই একবার সরকারকে যৌক্তিক সময় দিচ্ছেন, আবার বলছেন যে নির্বাচন কবে হবে। এই সার্বিক অবস্থার মধ্যে পড়ে এই সরকার যদি কিন্তু এটা ওটা বিভিন্ন কথাবার্তা বলে এই নির্বাচনটিকে অস্পষ্ট করে তুলেছে। কিন্তু অতি সম্প্রতি কন্ডিশনালি ডক্টর মোহাম্মদ ইউনূস একটা ভাষণ দিয়েছেন এবং সেই ভাষণে তিনি বলেছেন যে নির্বাচন 2025 সনের শেষের দিকে অর্থাৎ ডিসেম্বর মাসে হতে পারে, অথবা 2026 সনের এপ্রিল মে, অর্থাৎ বড়জোর এপ্রিল মে বা জুনের মধ্যেই নির্বাচন হতে পারে, এইরকম একটা ইঙ্গিত তিনি দিয়েছেন। এবং সেখানে তিনি বলেছেন যদি বা কিন্তু, মানে এটা যদি হয় তাহলে হবে, এটা না হলে এটা হবে, এভাবে যদি কিন্তু তিনি সংযোগ করেছেন। এবং তার এই কথার মধ্যে যথেষ্ট চালাকি আছে, যথেষ্ট মারপ্যাচ আছে এবং যথেষ্ট এখানে অন্য চিন্তা করার হেতু আছে। ফলে কি হলো, কেউ তাকে বিশ্বাস করছে না ঠিক আগের মতন করে। এখন ধরুন সরকার সত্যিকার অর্থেই, আমি ধরে নিলাম যে একেবারে ধর্মপুত্র যুধিষ্ঠিরের মতো সত্য কথা বলেছেন এবং তিনি যে জবান দিয়েছেন তিনি এমন সত্যবাদী, কিয়ামত যদি হয়ে যায়, সে যদি মরেও যায়, তাহলে তার সেই জবান থেকে তাকে কেউ মানে ফেরাতে পারবে না। ডক্টর মোহাম্মদ ইউনূস কি যেন তেন ব্যক্তিত্ব? তিনি তো বিশ্ববিজয়ী, মানে যাকে বলা হয় সত্যবাদী, নোবেল বিজয়ী। তিনি কথা দিয়ে কথা রাখেন, তার কথার অন্যথা হয় না। এরকম যদি আপনি বিশ্বাস করতে চান, এবং সেই ক্ষেত্রে ধরুন 2025 সনের ডিসেম্বর মাসে নির্বাচন হবে। তো ডিসেম্বর মাসে নির্বাচন যদি হয়, তাহলে আপনি 2 মাস আগে নির্বাচনের তফসিল যদি ঘোষণা করা হয়, সেই নির্বাচনের তফসিল ঘোষণা করা হবে ডিসেম্বর থেকে আরও 2 মাস এগিয়ে আসেন, নভেম্বর, অক্টোবর, সেপ্টেম্বর মাসে ধরুন তফসিল ঘোষণা করা হবে। তো সেপ্টেম্বর মাসে যদি তফসিল ঘোষণা করতে হয়, তাহলে ভোটার তালিকা হালনাগাদ করা এটা সম্পূর্ণ করতে হবে জুলাই মাসের মধ্যে। কেননা এই হালনাগাদ করার পর সেগুলো প্রিন্ট হবে এবং সেগুলো সবকিছু করবে, অর্থাৎ জুলাই, আগস্ট, সেপ্টেম্বর 2 মাস দিতে হবে করার জন্য। এখন জুলাই মাসে যদি আপনার ভোটার তালিকা হালনাগাদ হয়, তাহলে সীমানা, সেই সীমা চিহ্নিতকরণ, এখন সরকার যেটা ডিলিমিটেশন করবে বা ডিমার্কেশন করবে, সংসদীয় এলাকার সীমানা নির্ধারণ করবে, এই সকল কাজ করার জন্য তাকে কিন্তু একটা সময় দিতে হবে এবং সেগুলো অনুযায়ী গেজেট হবে, আবার সেগুলোর বিরুদ্ধে মামলা হবে, মোকদ্দমা হবে। তো সব মিলিয়ে আপনার কি মনে হয় যে এই টোটাল কাজগুলো সেই সেপ্টেম্বর মাস 2025 সনের, অর্থাৎ এখন যদি ডিসেম্বর মাস ধরেন, তাহলে আমাদের হাতে বড় জোর 6 থেকে 7 মাস সময় আছে, এটা সম্ভব কিনা? অন্য সব কিছু বাদ। 2 নম্বর হলো যে এখন নির্বাচন কমিশনার হিসেবে যারা নিয়োগ লাভ করেছেন, আপনি তাদের কয়জনের নাম জানেন? তারা এখনো পর্যন্ত পাবলিকলি কোনো কথা বলেননি, তাদের কর্মপন্থা ঠিক হয়নি, তাদের অর্গানোগ্রাম এখনো ঠিক হয়েছে কিনা, ইন্টারনাল ওয়ার্ক ঠিক হয়েছে কিনা, নির্বাচন কেন্দ্রিক যে বাতাস এবং নির্বাচন কমিশনার অফিস কেন্দ্রিক যে বাতাস, সেটি এখনো শুরুই হয়নি। ফলে এই কথাগুলো আলটিমেটলি কথার কথা, কিছুই হবে না।
এরপর আপনি চিন্তা করুন যে বাংলাদেশের ৩০০টি সংসদীয় আসন যদি ধরেন, সেই সংসদীয় আসনের ওয়ার্ড পর্যায়ে, ইউনিয়ন পর্যায়ে বা সিটি কর্পোরেশন হলে সেখানে ওয়ার্ড পর্যায়ে নেতৃত্বে কারা আছে? শিবিরের লোক আছে, চরমোনাইয়ের লোক আছে, আওয়ামী লীগের লোক আছে, কারা আছে? শতভাগ বিএনপির নেতাকর্মীদের দখলে সব জায়গাতে। এবং ওখানকার যে থানা এবং পুলিশ, এই গত ৪ মাস ধরে তারা কাদের কথায় চলছে? bnp নেতাকর্মীদের বুদ্ধিতে, পরামর্শে, কথায় চলছে। এখন ঢাকা থেকে আইজি সাহেব অনেক বড় বড় কথা বলছেন, মেট্রোপলিটন পুলিশ কমিশনার অনেক সুন্দর সুন্দর কথা বলছেন, কিন্তু নিউ মার্কেট থানা বা অন্য মিরপুর থানা, যে কোনো থানার ওসি সাহেব, তাকে ওই এলাকার যুবদল, ছাত্রদল এবং বিএনপির যে ওয়ার্ড কমিটি, তাদের কথা মতো চলতে হচ্ছে। এর বাইরে কোনো থানা প্রশাসন চলছে না, কিচ্ছু করছে না। সেখানে যদি এরকম অবস্থা চলতে থাকে, এবং এটা আরও অর্স্ট অবস্থা হবে, নির্বাচনের দিন যত ঘনিয়ে আসবে এই পরিস্থিতি আরও হবে। এর কারণ হলো আমাদের যে স্বরাষ্ট্র উপদেষ্টা চমৎকার একটি কথা বলেছেন যে যারা ক্ষমতা আসবে, আসুক না আগে, তার আগেই টার্গেট করে করে তারা ক্ষমতা আসবে, তাদেরকে তেল দেওয়া শুরু করেছেন, এসব তেলবাজি বন্ধ করেন। এই কথা ভদ্রলোক বলেছেন খুব মনের দুঃখে। এর কারণ হলো তিনি বুঝতে পারছেন যে তাকে কেউ পাত্তা দিচ্ছেন না। এখন bnp পন্থী হয়তো সাবেক কোনো আইজি, সাবেক কোনো ডিআইজি, সাবেক কোনো জেনারেল, সাবেক কোনো সচিব অথবা বিএনপির কোনো নেতা যখন কোনো পুলিশের অফিসে টেলিফোন করে বা কোনো সরকারি অফিসে টেলিফোন করে, ওখানে যে একটা ভাবাবেগ তৈরি হয়, একটা আবেগ তৈরি হয়ে যায়, এটি বর্তমান যারা উপদেষ্টা রয়েছেন তাদের সবার জন্যই অবমাননাকর। ফলে তারা আসছেন, গাড়িতে চড়ে ঘুরছেন, ক্যামেরা তাদেরকে কেন্দ্র করে ঘুরছে, কিন্তু পেছনের যে চাবিকাঠি, এই চাবিকাঠি নড়াচড়া করছে তাদের ইঙ্গিতে যারা আগামীতে ক্ষমতায় আসবে, অর্থাৎ bnp. এখন নির্বাচন যদি হয়, বিএনপির এই যে জৌলুস, বিএনপির এই যে ক্ষমতা, এই ক্ষমতা ইচ্ছা করলে কিন্তু জনাব রুহুল কবির রিজভী কিংবা মির্জা আব্বাস সাহেব কিংবা ধরুন মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব, তারা যদি হুকুম দেন যে এই একদম 100% নিরপেক্ষ হবে, তত্ত্বাবধায়ক সরকারের আন্ডারে যেভাবে নিরপেক্ষ হবে, ভোট কেন্দ্রে 80% ভোট আনতে হবে, ভোটার আনতে হবে, কোনো অবস্থাতে সিল পিটানো যাবে না, কোনো অবস্থাতে রাতের ভোট দিনের ভোট বিনা ভোট হবে না, এবং প্রতিপক্ষের যারা প্রার্থী তাদেরকে সম্মান করতে হবে। আপনার কি মনে হয় কয়টি আসনে এরকম বিএনপির কেন্দ্রীয় নির্দেশনাকে বেদ বাক্য হিসাবে পালন করা হবে? একটিতেও না, বরং হিতে বিপরীত হবে। bnp ইতিমধ্যে কয়েকজন তাদের যারা রাজনৈতিক সহযোদ্ধা তাদেরকে বিভিন্ন নির্বাচনী এলাকাতে তিনটা না বা চারটি এলাকাতে তারা মনোনয়ন দেওয়ার ব্যাপারে সিদ্ধান্ত নিয়েছে এবং স্থানীয় বিএনপিকে নির্দেশনা দেওয়া হয়েছে তাদেরকে সকল রকম কোঅপারেশন করার জন্য। এখন গিয়ে দেখেন সে সকল এলাকাতে পুরো বিরূপ পরিস্থিতি বিরাজ করছে। অর্থাৎ আগে ধরুন মিস্টার এক্স, তিনি তার একটা নির্বাচনী এলাকা আছে, তিনি যদি তার নিজের দলের হয়ে তার ব্যক্তির হয়ে বিএনপির রিকমেন্ডেশন ছাড়া যেতেন, তার জন্য যে নিরাপত্তা ছিল, আকর্ষণ ছিল, এখন এই bnp এই কথা বলার পরে তার জন্য জীবন এখন উল্টো হারাম হয়ে গেছে, রীতিমতো হারাম হয়ে গেছে এবং এই হারাম আগামী দিনে আরও বাড়বে। ফলে জনগণ এই 2024 সনে যে একটা নির্বাচন দেখেছে, 2018 সনের নির্বাচন, 24 সনের নির্বাচন, তার বাইরে গিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে একেবারে একটা ওয়েস্টার্ন স্টাইলের পূর্ণমাত্রার গণতান্ত্রিক নির্দলীয় নিরপেক্ষ নির্বাচন হবে এবং সেই নির্বাচনে সকল ধর্ম, মত, পথ সবাই অংশগ্রহণ করবে এবং জনগণের ভোটে যারা বিজয়ী হবেন তারা বলবেন যে আমরা সত্যিকার অর্থে বিজয়ী হয়েছি, যারা পরাজিত হবেন তাদের কোনো আফসোস থাকবে না, তারা বলবেন যে আমরা সত্যিকার অর্থে পরাজিত হয়েছি। এইরকম একটি পরিবেশ এখন বাংলাদেশে বিরাজ করছে না। ফলে ইলেকশন এখন না হলেও বিপদ, ইলেকশন হলেও বিপদ। এবং এই বিপদ বিপত্তির মূল কারণটা হলো যে প্রথম দিন থেকে বাসর রাতে যেভাবে বিড়াল মারে, প্রথম রাত থেকে এভাবে এই সরকার সেই বিড়ালগুলো মারতে পারেনি।